চলো চলো, বল্টু বনি আজকে ভীষণ মন খারাপ, ভীষণ।
আর কেন কেন?
কেন বলো তো? আজকে সানডে, বুঝতে পারছো না, কোথাও নিয়ে যাওনি বেড়াতে। ওরা দেখো মন খারাপ করে বসে আছে, দেখো। তার জন্য আমি দোকানে গেছিলাম ওদের মন ভালো করার জন্য।
ও তাই
দেখেছো বল্টু মন খারাপ কেন?
বনি মন খারাপ বলতো।
হ্যাঁ, সানডে আজকে কোথায় নিয়ে যাচ্ছ না?
দেখো একটা কথা বলি, সারা সপ্তাহ ধরে পড়াশোনা করে ওরা সানডের অপেক্ষায় বসে থাকে কবে সানডে আসবে, ওরা একটু ঘুরতে যাবে। তো বল্টুর বাবা এত কিপটে যে আজকে সানডে,
ও
কিপটে বাবা, সবচেয়ে দুনিয়ার সবচেয়ে কিপটে বাবা।
আজকে নিয়ে গেল না। নিয়ে যাবে না? এখনো তো যাওয়ার টাইম আছে। কটা বাজে বল্টু? এখন 12টা বাজে, এখনো যাওয়ার টাইম আছে।
হুম,
যাবে কি না বলো?
আচ্ছা দেখছি।
দেখছি মানে
তুমি তো সেই যাওয়া, আমি যদি প্রস্তুতি নেই তো তুমি তো সেই সকাল সকাল গিয়ে সব খাবার দাবার নিয়ে চলে এসছো যাতে বল্টু ভাই না যেতে।
বল্টু মানে মন খারাপ, মন ভালো করার জন্য আমার তো কিছু কিছু তো চেষ্টা
বল্টু সত্যি কি মন খারাপ?
হ্যাঁ,
করতে হবে।
বনি মন খারাপ?
বল্টু ওটা কি খাচ্ছ?
I.
I বল।
আইয়ের অবস্থা খারাপ।
ওটা আই খাওয়ার।
আচ্ছা ওটা খেতে হবে না, আমি তোমার জন্য দারুণ দারুণ জিনিস এনেছি। নাও ধরো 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 ধরো, আমার হাতে আর ধরছে না, ধরো
দাও দাও।
বনি ধরো,
ধরো নাও ধরো। এই দেখো বল্টু স্পেশাল কি কি এনেছি দেখো। ওয়াও, এই দেখো ললিপপ, ধরো ধরো ধরো, এ নাও সবটা তোমার, আর একটা তোমার জন্য ললিপপ চলবে।
আমার কই? হ্যাঁ।
এই দেখো ললিপপ, ধরো ধরো ধরো, খাপটা তোমার। আর একটা আছে ললিপপ। আর সুন্দর মাল্টি কালারের জেলি পেয়েছি, সেগুলো নিয়ে চলে এসেছি, অনেক দিন পরে পেলাম। এই যে মাল্টি কালারের জেলি, বল্টু বানি খেতে ভীষণ পছন্দ করে। ধরে নাও বল্টু, তোমার কয়েকটা আর দিদিভাই কয়েকটা। ধরো বনি, ধরো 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 ধরো, পড়ে যাবে, ছড়িয়ে যাবে। আচ্ছা ছেড়ে দাও ছেড়ে দাও, রাখো।
বাকিগুলো আমার, বাকিগুলো আমার।
আর আছে গরমে ঠান্ডা ঠান্ডা আমুল কুল, এই যে Amul cool Boni special can. Boni ধরার জায়গা নেই, আচ্ছা আমি বাকিটা ধরে নিচ্ছি।
আমি আইসক্রিম খাবো।
আছে দেখো ম্যাঙ্গো জুস, ঠান্ডা ঠান্ডা ফুটি, চলবে তো?
ইয়ে, আমার অনেক পনির পড়ে গেছে।
আচ্ছা দাও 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 দাও, তোমার কাছে ধরতে দিয়েছিলাম। আছে Boltu special good day biscuit, ধরো বল্টুর জন্য। আর আছে জিম জ্যাম বিস্কুট, এই দেখো বনি ধরো, বল্টুর জন্য একটা জিম জ্যাম। আর ওই ম্যাঙ্গো জুসের সঙ্গে খেতে হবে কি বলো তো, আঙ্কেল চিপস, পুরো জমে ক্ষীর।
কি?
ধরো তোমার এক প্যাকেট আর বনি এক প্যাকেট। আর এটা পড়ে গেছিলো, এটা আমার জন্য স্পেশাল। তো এগুলো, এটা জিম জ্যাম আমার জন্য।
ওটাও তো জিম জ্যাম।
তো এইগুলো পেয়ে ভালো লাগছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আমি আইসক্রিম খাবো।
ও বাবা, আইসক্রিম তো যাবো এখন খেতে যাবো, কি আছে বলতো? এগুলো পেয়ে তোমার মন একটু ভালো হয়েছে?
হুম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খাবার পেয়ে মন ভালো হয়ে গেছে। যাই হোক, আজকে না যেতে পারলেও বাড়ি বসে এগুলো খাও।
না না,
আমরা নেক্সট যে সানডে আসছে সানডেতে যাবো।
না, না, এখনো 6-7 দিন বাকি।
আচ্ছা, এখন যাবো আমরা আইসক্রিম খেতে। ডান,
ঠিক আছে,
চলো আইসক্রিম খেতে যাবো।
বল্টু যাবে না আইসক্রিম খেতে?
না
বল।
বল্টু যা পেয়েছে তাতেই হ্যাপি।
না, ঘুরতে না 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 না, যাও যাও।
চলো আমি আর বনি যাবো আইসক্রিম খেতে। আইসক্রিম খাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
চলো এসো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, চলো চলো চলো।